কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে জানো, আবার অনেকে জানো না। তাই দই দিয়েছি আমি, গরম হবে বন্ধুরা, যেহেতু দই দিয়েছি তো, আর দইয়ের রেসিপিতেই হবে সব তরকারিতেই তো ওই ওই জুটোটা একটু নরম হয়ে যায়। তেলের মধ্যে একটু টমেটো দেওয়ার পরে যদি একটু লবণ দেওয়া। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও ভগবানের কৃপায় ভালো আছি। ছোটদের প্রণাম ও বড়দের আশীর্বাদ নিয়ে আমি আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকের একটা ছোট্ট রান্নার ভিডিও দিচ্ছি বন্ধুরা। আমি doi chicken বানাচ্ছি, সেটা কি করে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদের শেয়ার করছি। দেখো বন্ধুরা, চিকেনটা আমি একটা বাটির মধ্যে নিয়ে ওর মধ্যে খানিকটা দই দিয়েছি, অনেকটাই প্রায় দই দিয়েছি আমি। দই দিয়েছি, দিয়ে আর একটু নুন দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে আমি এক ঘন্টা মতো এটা চিকেনটা রেখে দেবো। যত বেশি রাখা যাবে ততই চিকেনটা নরম হবে বন্ধুরা, যেহেতু দই দিয়েছি তো, আর দইয়ের জিনিসটা আমাদের বাড়িতে সবাই বেশিরভাগ পছন্দ করে বন্ধুরা, সেই জন্য দই দেওয়া জিনিসটাই আমি বেশি বানাই। আর এখন যেহেতু গরম, আলাদা করে আর দই খেতে হবে না, এই চিকেন দই দই চিকেনটা বানালে সবাই ভালোভাবে সুন্দরভাবে খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, এক ঘন্টা আমি চিকেনটা ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। চিকেনে কিচ্ছু দেইনি, শুধু দই দিয়েছি আর নুন দিয়েছি, আর কিচ্ছু দেইনি, দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছি। আর ওইদিকে তোমরা দেখতেই পারলে আলু ভেজে রেখে দিয়েছি। ওই আলু তেলে তেলের মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেবো, আলাদা করে আর আমি আর তেল দেবো না। আর এতে বেশি তেল লাগে না, এইটা দই দিয়েই রান্নাটা হবে। আর এইদিকে দেখো কিছুটা পেঁয়াজ আর কিছুটা আদা রসুন এগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছি রেখে দিয়েছি এগুলো আমি এবার মেশিনে মানে মিক্সচার মেশিনে পিষিয়ে নেবো। আর এইদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আদা রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে। এই টমেটোটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তেলের মধ্যে একটু টমেটো দেওয়ার পরে যদি একটু লবণ দেওয়া যায় না, দিয়ে যদি ঢাকা দেওয়া যায় না, তাহলে টমেটোটা নরম হয়ে যায়। এখনকার টমেটো না বন্ধুরা শক্ত থাকে, নরম হতে চায় না, জানি না কেন। আমার তো হয়, তোমাদের হয় কি না জানি না, কিন্তু আমার হয়, সেটাই আমি তোমাদের সঙ্গে বললাম। আর এইদিকে দেখো যে পেঁয়াজ আদা রসুন বাটাটা আমি রেখে দিয়েছিলাম, সেই বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার মশলাটা যেভাবে কষে সেভাবে আমি কষে নেবো। তার মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, আর লবণ তো হলুদ তো মাস্ক ও তো দিতেই হবে, সব তরকারিতেই তো ওই ওই দুটো জিনিস আগে দিতে হয়। ওই লবণ আর হলুদ একটু দিলাম, যেহেতু লবণ আমার চিকেনের মধ্যে দেওয়া আছে সেই জন্য অল্প করে দিলাম, পরে লাস্টে দেখে স্বাদ মতো আবার দেবো। যাই হোক বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত তোমরা আমার ভিডিওটা দেখেছো, একটা লাইক আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু তারা আগে থেকে যে কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু প্রথম আমার ভিডিওটা দেখছো কিন্তু আমাকে বন্ধু করনি, তোমরা একটা বন্ধু করে আমার পাশে থেকো। আর পাশে পাশে যে নোটিফিকেশান বেলটা আছে ওটা একটু অন করে দিও, যাতে আমার ভিডিও গেলে নোটিফিকেশান গেলে তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পারো। যাই হোক বন্ধুরা, আর একটু দই আমি দিলাম, যেহেতু দেখলাম ম্যাগনেট করার পরে দইটা মনে হচ্ছে একটু অল্প হয়ে গেছে, ওই জন্য আমি মশলার মধ্যে আর একটু দই দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার ভালো করে কষে নিয়ে এবার চিকেনটা আমি ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছ চিকেনটা ঢেলে দিয়েছি। এইবার আমি যত ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষবো তত কিন্তু আমার চিকেনটা জল বেরোবে, যেহেতু দই তো। আর এই চিকেনটা খেতে খুবই ভালো লাগে, যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তারা একবার এই গরমের সময় করে দেখো, কোনো সমস্যা হবে না। আমাদের তো কোনো সমস্যা হয় না, আর আমার ছেলে মেয়েও পছন্দ করে, হাজব্যান্ডও পছন্দ করে, আর আমিও পছন্দ করি। চারজন মানুষ, চারজনই খুবই পছন্দ করি। এই জন্য মাঝে মাঝে আমি এই রেসিপিটা বানাই, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আমার চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট করা ছিল দই দিয়ে, আপনা আপনি চিকেনটা নরম হয়ে গেছে, ওই জন্য আলুটা দিয়ে দিলাম যাতে আলুটা শক্ত না থাকে। এখনকার আলু আবার ওপরটা নরম হয়ে যায় কিন্তু ভেতরটা কীরকম একটা শক্ত শক্ত থাকে, ওই জন্য আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি অনেকক্ষণ ধরে কষবো, আধ ঘন্টা মতো কষ কষে তারপরে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দেবো, ঠান্ডা জল দেবো না। আমি কোনো সবজি রান্না করলে ঠান্ডা জল দেই না, গরম জলই দেই। গরম জল দিলে কি হয়, সবজিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর সবজিটা একটা ভালো হয় সবজিটা। যেহেতু আমি সবজিটা গরম আছে, আর এই গরম জল ঠান্ডা জল দিলে আবার ঠান্ডা জলটা ফুটবে, তারপরে ঝোলটা ফুটবে, তারপরে আমার রান্নাটা শেষ হবে। গরম জলটা দিলে কি তাড়াতাড়ি হয়েও যাবে আর গ্যাসও খুব কমই পুড়বে। যাই হোক বন্ধুরা, এই দেখো আমি কষতে কষতে দেখেছো কতটা জল বেরিয়েছে, আর বেশি জল আমাকে দিতে হবে না। এইভাবে কষে এইবার আমি দেখো জল দিয়ে দিলাম, যে জলটা গরম করছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে ঝোল ফুটলে আমার দই চিকেন রেসিপিটা হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো বাসন হয়েছে, বাসনগুলোকে আমাকে মাজতে হবে। দেখো বন্ধুরা আমার চিকেনটা ফুটে উঠেছে, ফুটছে। চিকেন ফোটার মধ্যে আমি আবার এদিকে স্যালাড কেটে নিলাম, পেঁয়াজ আর তোমার হচ্ছে শসা। লেবুটা নেই, লেবুটা কাটলে ভালো হতো, কিন্তু লেবুটা নেই। আর doi chicken করছি, লেবুটা লাগবেও না। অন্যদিন এমনি চিকেন করলে লেবুটা একটু লাগে আমাদের বাড়িতে। আজ doi chicken করছি আর লাগবেও না। আর এইদিকে একটু ওল ভাতে দিয়েছি, কাসুন্দি দিয়ে ওল ভাতে মেখেছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে চলে।